Radhe Radhe বন্ধুরা, রাধাকুণ্ডু শ্যামকুণ্ডুর সেই রোড, যে রোডে হাজার হাজার মানুষ পরিক্রমা করছে। তো যেই বন্ধুরা এখনও রাধাকুণ্ডু শ্যামকুণ্ডুর দর্শন পাওনি, তো তারা আমার সাথে থাকুন, দেখুন পুরো ভিডিওটা। তো আমরা এই যাচ্ছি রাধাকুণ্ডু শ্যামকুণ্ডুর পরিক্রমা রোডের। রাধাকুণ্ডু শ্যামকুণ্ডু পরিক্রমা করুন আর রাধারানীর কৃপা লাভ করুন। তো দেখতেই পাচ্ছ অদৃশ্য সব দোকানপাট এখানের, সব তুলসীর মালা। এই সেই LolitaKundu দর্শন করুন। এই ললিতা কুণ্ডুর অদৃশ্য তার কুণ্ডুর জল থলবল করছে। দেখতে পাচ্ছ কত আমাদের ভক্তরা এই রাধাকুণ্ডু শ্যামকুণ্ডুর পরিক্রমা করছে। দেখুন, এই দেখুন গোপাল। অনেক ধরনের দোকান, তুলসীর মালা সব ভর্তি, যেন এখানে যারা আসে তাদের মন প্রাণ ভরে যায় এই পরিক্রমা করছে। তো দেখতে পাচ্ছেন এই রোড, এই রাধারানীর পরিক্রমার রোড। নানা রকম নানা রকম দৃষ্টি। দেখুন গোপাল দুলছে, কি কৃপা, এই রাধারানীর কৃপায় আমরাও আজ চলতে পারছি এই রাধাকুণ্ডু শ্যামকুণ্ডুর পরিক্রমা রোডে। তো যারা আসতে পারেননি তারা এই রাস্তাটা চিনে রাখুন, এইভাবে পরিক্রমা হয়। কোনো সময় সময়ের সীমান্ত নেই, রাত দিন চব্বিশ ঘন্টা এখানে পরিক্রমা হয়। এই সেই শ্যামকুণ্ডুর গেট দেখুন, এখানে ভজন হচ্ছে। এই সেই শ্যামকুণ্ডুর যাওয়ার গেট, এই যে দেখতে পাচ্ছ শ্যামকুণ্ডু।
সেই শ্যামকুণ্ডুর জল, এখানে এলে মন প্রাণ ভরে যায়। তো ভক্তরা তোমরা যদি আসো রাধাকুণ্ড শ্যামকুণ্ডু রাধারানীর কৃপা লাভ করতে। এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা সারা রোডে রাধারানীর শ্রীকৃষ্ণর মন্দির যেখানে সেখানে। এই দেখতে পাচ্ছ সেই বাজার, এই রাস্তার ধার দিয়ে তো অদৃশ্য আমাদের গোপাল, অনেক গোপাল এখানে, অনেক বাঙালি দোকানদাররা রয়েছে, তাদের সাথে দেখতে পাচ্ছেন ভক্তরা কি সুন্দর গান করতে করতে যাচ্ছে বন্ধু। এই সেই আমাদের রাধাকুণ্ডুর গেট, এখান থেকে সবাই নিচে যায়। এই দেখতে পাচ্ছ, এই জল দেখলে মন প্রাণ ভরে যায় বন্ধুরা। রাধারানীর কৃপায় এই দর্শন, এই জায়গায় দাঁড়িয়ে এইসব চেহারা, এইসব রাধারানী কৃপা করেছে বলে দেখতে পাচ্ছি বন্ধুরা। আপনাদের একটু আগে নিয়ে যাই, এই যে দেখতে পাচ্ছ আমার বাম পাশে রাধাকুণ্ডু, রাধাকুণ্ড, এখানে সবাই স্নান করছে, পুজো করছে। আর সেই আমার ডান সাইডে শ্যামকুণ্ডু, তো বাম পাশে রাধাকুণ্ডু, ডান পাশে শ্যামকুণ্ডু, দেখতে পাচ্ছ এই শ্যামকুণ্ডু। তাদের দেখতে পাচ্ছ এই শ্যামকুণ্ডু।
বন্ধুরা দেখতে পেলেন আমার বাম পাশে রাধাকুণ্ডু, ডান পাশে এই সেই ডান পাশে শ্যামকুণ্ডু। এই শ্যামকুণ্ডুতে সব বন্ধুরা, আমি জানি না আপনাদের কতটা দেখাতে পারলাম। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।